আসসালামু আলাইকুম, আপনারা মিমিফাই কাজ করছেন তো এটা কিন্তু নয় তারিখ লিস্টিং হচ্ছে। এই প্রজেক্ট আপনারা কোনোভাবে মিস করবেন না, এখান থেকে লাখ টাকা প্রফিট হবে আশা করা যায়। এখানে অনেক ধরনের নতুন নতুন আপডেট এসেছে, এমনকি এখানে একশো ডলার থেকে শুরু করে চার হাজার ডলার পর্যন্ত কীভাবে আর্নিং করবেন এই সিস্টেমটাও আজকে আপনাদের দেখাবো। তো চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। তো এই সাইডের লিঙ্কটা দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা যদি টেলিগ্রামে এসে Jubayer Tech twenty five লিখে সার্চ করেন তাহলে কিন্তু টেলিগ্রামটা পেয়ে যাবেন। এখানে সাইডের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সিম্পলি লিঙ্কের উপর ক্লিক করলে স্টার্ট অপশন হবে, স্টার্টের উপর ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। ওকে, তারপর এখানে আসলে আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। টাস্ক কমপ্লিট করে কিন্তু এখানে ভালো পরিমাণে একটা আর্নিং হয়। টাস্ক কমপ্লিট করার জন্য আপনারা আর্নে চলে আসবেন, আর আসার পরে এখানে অনেকগুলো কাজ দেখতে পারবেন। এখান থেকে আপনার সবচেয়ে বেশি আর্নিং হয় ভিডিও দেখে, ঠিক আছে। এখানে যে আপনাকে ভিডিও দেখতে হবে বিষয়টা এমন নয়, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, ইউটিউবে যাবেন, বেশ চলে আসবেন। এখানে আপনাকে ওয়ান ওয়ান সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে না, আপনি যাবেন আর চলে আসবেন। ওকে, এখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাকে ফাইভ লাখ করে কয়েন দেওয়া হবে, এমনকি দশটা স্পিন দেওয়া হবে, যেগুলো করে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। ওকে, তো কাজ করার জন্য আপনারা সিম্পলি এই একটা টাস্কের উপর কমপ্লিট করবেন। ধরেন আমি এই টাস্কটা কমপ্লিট করবো, এটার উপর ক্লিক করে তারপর এটার উপর আবার ক্লিক করে দেবেন। ওকে, তারপরে কন্টিনিউ ওটার উপর ক্লিক করার পরে আপনাদের সামনে আছে এই টাস্কটা আমি আগে যেহেতু কমপ্লিট করে রেখেছি আপনাদের দেখাই দিই। আপনারা প্রথমে একটা আপনি কাজে যখন করবেন তখন এটা টাইম কাউন্ট হবে চার পাঁচ মিনিটের মতো। আপনারা চলে আসবেন, ব্যাকে চলে এসে অন্য একটা কাজ করতে থাকবেন, ওইটা টাইমটা যখন কাউন্টডাউন শেষ হবে তখন আবার চলে এসে চেক the task এটার উপর ক্লিক করলে আপনারা দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো আমি আর একটা দেখাই দিচ্ছি কীভাবে এখান থেকে করবেন। তো আপনার টাস্কের উপর আসার পরে একটার উপর ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করে তারপর কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে এই যে এমন একটা অপশন আছে না ইউটিউব চ্যানেল, এটার উপর সিম্পলি ক্লিক করে দেবেন। ওকে, আপনাদের কি ইউটিউবে নিয়ে যাবে, এখান থেকে জাস্ট আবার ব্যাকে চলে আসবেন। ওকে, দেখবেন যে এখানে কিন্তু কাউন্টডাউন শুরু হয়েছে একটা দুই মিনিট, ঠিক আছে, দুই মিনিট। আপনারা এখানে যে থাকতে হবে এমন নয়, এখানে আপনারা যে এখানে আবার কেটে চলে আসবেন। আবার এসে আপনার আরেকটা টাস্ক কমপ্লিট করবেন। এখানে টাস্কগুলো কমপ্লিট করলে এখানে আপনারা একশো দেড়শোর উপরে টাস্ক পাবেন। ওকে, তারপরে যে এটা যদি আপনার এখান থেকে এটার উপর ক্লিক করেন তাহলে এখানে আপনার পনেরো সেকেন্ড ওয়েট করলে আপনাকে পঞ্চাশ হাজার কয়েন দেওয়া হবে আর পাঁচটা স্পিন দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখুন পনেরো সেকেন্ড এই যে এখানে একটা টাইম কাউন্ট আছে, অটোমেটিক আপনাকে এটা নিয়ে যাবে, আপনাকে ও বোনাসটা দিয়ে দেবে। দেখুন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। ওকে, তো এখানে আপনার দেখেন এখানে আমার কয়টা ষাটটা ছিল না, এখন পঁচাত্তরটা হচ্ছে। একটা টাস্ক কমপ্লিট করছি, তারপর একটা এই যে অ্যাড দেখলাম পনেরো মিনিট। এখানে আপনাদেরকে লেভেল আপ করতে হবে, ঠিক আছে। লেভেল আপ করা হচ্ছে এই যে এই কয়েনটা যখন ফুরায় যাবে তখন এক লেভেল হবে। এখানে যে কয়েনটা আছে এই কয়েনটা ফুরাইলে এক লেভেল হবে। তো এখানে এই কয়েনটা ফুরানোর জন্য আপনারা এই যে এখানে বসটির উপর চলে আসলে এই যে এখানে একটা বট আছে, এই বটটা আপনারা কিনতে পারবেন। ওকে, এখান থেকে এগুলো লেভেল আপ করে দেবেন। তো এগুলো লেভেল আপ করা কম কম করেন। তো এখানে আমি যেহেতু একবার বটটা চালু করে রেখেছিলাম, এখানে ক্লেম অপশনটা চলে আসে, আপনারা প্রতি তিন ঘন্টা পর পর একবার ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লেমের উপর ক্লিক করে তারপর ক্লেম কয়েনটার উপর ক্লিক করলে দেখবেন যে এখানে কিছু কয়েন কমে গেছে। ওকে, তারপর এখানে আবার বুস্টে চলে আসবেন, দেন এখান থেকে এটাকে আবার অ্যাক্টিভ করে দেবেন। দেখুন এখানে একটা তিন মিনিটের একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। তো এই টাইমটা যখন শেষ হবে এখানে এসে আমি আবার ক্লেম করতে পারবো, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখায় যে এখানে স্পিনগুলো কেমনে করবেন। যে স্পিনের উপর চাপ দিলে তারপর দেখতে পাবেন যে স্পিনের উপর ক্লিক করলে আপনার দেখুন এখানে যে অনেকগুলো অপশন চলে এসছে। তো এখান থেকে আপনার একবার কয়েন পাবেন, একবার এই যে সব মাথা মাথাগুলা পাবেন। মাথাগুলা পাইলে কিন্তু এখানে পুরস্কৃত করা হয়, মানে কয়েন দেওয়া হয় অনেক সময়, এগুলো স্পিনও পেতে পারেন, এগুলো অনেকগুলো দেওয়া হয়, আপনারা এখানে স্পিন করবেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে যে আমি বলেছিলাম যে একশো থেকে চার হাজার ডলার পর্যন্ত আর্নিং করার একটা ওয়ে হচ্ছে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ষোলোটা আপনার ইথেরিয়াম পাইতে হবে আর কি। এখানে স্পিন করলে আপনারা খুব সহজেই ষোলোটা পেয়ে যাবেন। ওকে, তো দেখুন এখানে তারা বলছে যে ফার্স্ট পুরস্কার পাঁচ হাজার নয়শো উনাশিটা উনাশি ডলার পাবে আর কি। সেকেন্ড পুরস্কার দুই হাজার নয়শো উনানব্বই, তারপর থার্ড পুরস্কার এক হাজার এক হাজার পাঁচ ডলার পাবে আর কি। যা চার নাম্বার হবে তারা চার থেকে চার থেকে দুইশো পর্যন্ত সবাই কিন্তু একশো ডলার করে পাবে, মানে zero point zero one Ethereum পাবে আর কি। আপনারা এই প্রত্যেক দিন এখানে স্পিন করে এই যে টাস্কটা আছে এটা আপনারা কমপ্লিট করে রাখবেন, তাহলে যদি আপনার কপাল ভালো হয়ে যায় কি আপনি একশো ডলারের উপরে পেতে পারেন, ঠিক আছে। আর পাঁচ হাজার ডলার পর্যন্ত এখানে ফ্রিতে পেতে পারেন। তো এই কাজটা করার জন্য আপনারা সিম্পলি স্পিনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনাদেরকে এখানে অনেকগুলো স্পিন থাকবে, আপনারা যদি কাজ করেন হাজার হাজার স্পিন আসবে, ঠিক আছে। তো এই স্পিনগুলো একটা একটা করে তো সম্ভব না, আপনার এই যে স্পিন ইন্টু ওয়ান দেখা আছে না, এটার উপর ক্লিক করে আপনারা এটাকে বাড়িয়ে নেবেন। তো এখান থেকে আমি দশটা করে নিই, আপনারা দেড়শো দুইশো পাঁচশো পর্যন্ত একবারে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তারপর আমি স্পিন করলাম, দেখুন এখান থেকে দশটা চলে গেছে, মানে দশটা একবার হয়েছে। দেখুন আমি দুইটা ইথেরিয়াম পাইছি, এখানে কিন্তু টু হয়ে গেছে। ওকে, সিক্স ছিল টু হয়ে গেছে। দেন আমি দেখি কি আসে, এখন কিন্তু আমি পাই নাই। যাকে এখান থেকে আমি দেখা যায় কি পাই না পাই। আচ্ছা, এখান থেকে অনেকগুলো আমি পাচ্ছি। আপনি এভাবে এখান থেকে স্পিন করে নেবেন। দেখুন আবার দুইটি ইথেরিয়াম পাইছি, দেখুন এখানে চার হয়ে গেছে কিন্তু। ওকে, তো এখান থেকে আরেকটা পেয়ে নিলাম, পাঁচটা হয়ে গেছে। আমার এখান থেকে টার্গেট হচ্ছে আপনার দেখুন চারটা পেয়ে গেছে। ওকে, এখান থেকে আপনার টার্গেট হচ্ছে ষোলোটা বানানোর জন্য। তো আমি এখান থেকে দেখি ষোলোটা হয় কিনা। ওকে, এখান থেকে দেখুন আমার কিন্তু স্পিন এখানে জিরো হয়ে গেছে, এখানে দেখুন এটা কিন্তু সাদা কালো হয়ে গেছে। তো এখানে দেখুন আমার কিন্তু ষোলোটা বাই পনেরোটা করেছি, ঠিক আছে। একটা কিন্তু বাকি আছে, একটা বাকি আছে, দেখবেন যেখানে একটা টিক চিহ্ন উঠে গেছে।
তারপর আপনার এখানে আর কি করবেন, এটা খালি টিক চিহ্নটা উঠলে আসলে মানে আপনি তাদের জন্য এলিজিবল হয়ে গেছেন। ওকে, তারপর এখান থেকে এবার যদি দিনে কয়েকবার ট্যাপ করেন তাহলে কিন্তু ওয়ান মিলিয়ন ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, কয়েকবার হালকা করে চাপ দিলে এখানে পেয়ে যাবেন। তারপর এখানে ওয়ালেট, আপনারা এখান থেকে ওয়ালেটটা অ্যাড করে নেবেন। ওকে, এখানে ওয়ালেটের উপর ক্লিক করলে আপনারা ওয়ালেটটা খুলতে পারবেন খুব সহজে। কিছু আপনার কোড দেবে, কোডগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আবার এখানে পরের ধাপে এগুলি আপনার কয় নাম্বারে কোন কোডটা ছিল এই কোডটা দিয়ে দেবেন। দেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। দেন অ্যাকাউন্ট খোলা রেখে দেবেন। তারপরে যখন নয় তারিখ লিস্টিং হবে, এখানে আপনার যে কী যে কী পরিমাণ আপনারা ব্যালেন্স পেয়েছেন সেটা এখানে শো করবে। এখান থেকে আপনারা উইথড্র ডিপোজিট করতে পারবেন। এখানে উইথড্রোর উপর ক্লিক করে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু স্পিন অটোমেটিক কালেক্ট হয়, প্রতি পাঁচ ঘন্টা পর পর কিন্তু আপনাদেরকে অনেকগুলো স্পিন দেওয়া হয়। তো এখানে আসলে একটা অপশন দেখতে পারবেন যে এটার উপর যে ক্লিক করে তো এখানে পাঁচ কোটি কয়েন দেওয়া হবে, একশো স্পিন দেওয়া হবে। তার জন্য কিন্তু আপনাকে এখানে ট্রন ট্রানজ্যাকশন করতে হবে। এটাকে আমি প্রথমে বলে রাখি, এটা বাধ্যতামূলক নয় যে আপনাকে করতে হবে, এটা কিন্তু আপনার করতে হবে না, ঠিক আছে। এখানে জাস্ট এটা দেখাইলাম আমি। এখানে আপনারা কেউ ইনভেস্ট করতে যাবেন না, আর যদি আপনারা ইনভেস্ট করতে যান সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। আমরা যেহেতু ফ্রিতে কাজ করতে এসেছি তাহলে এখানে কোনো ইনভেস্ট করতে আসিনি, ঠিক আছে, আপনাকে এটা বুঝতে হবে। তারপর এখানে ফ্রেন্ডের কিছু অপশন আছে, আপনারা যদি ফ্রেন্ড রেফার করে দিতে পারেন তাহলে আপনারা দেড় থেকে দেড় লাখ এক লাখ এরকম পঞ্চাশ হাজারের মতো কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের প্রথম কাজ হবে এখান থেকে লেভেলগুলো বাড়াবেন, ঠিক আছে। কয়েন লেভেল বাড়ানোর জন্য কিন্তু আপনার কয়েন শেষ হবে না, ঠিক আছে। আপনি এখান থেকে যদি ট্যাপ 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 করি তাহলে দেখুন এখানে কিন্তু কমতেছে, যা কমতেছে, ঠিক আছে, এটা কমতেছে। দেখুন বর্তমানে আমার লেভেল কিন্তু সাত আছে, ঠিক আছে। আপনার যত লেভেল আপ করবেন তত কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। নয় তারিখ লিস্টিং হয়েছে, এটাকে আপনারা কোনোভাবেই নর্মালভাবে নেবেন না, এটা কিন্তু ভালো একটা প্রফিট দিবে। এখানে কিন্তু এত আহামরি ইউজার সংখ্যা নেই, হ্যামস্টারে যেমন অনেক বেশি প্লেয়ার ছিল তেমন কিন্তু মোলাও দাঁড়িয়ে দিয়েছে, এটা কিন্তু ভালো একটা প্রফিট দেয় নাই। তো এবার দেখা যাক মেমিফাই কী করে। মেমিফাই তেমন একটা প্লেয়ার নেই, এটা যদি একটা ভালো প্রফিট দিতে পারে আশা করা যায়। ওকে, তো আপনারা এখানে ভালো একটা কাজ করুন, ভালোভাবে কাজ করুন। এখান থেকে মাত্র আর কয়টা দিন আছে, তো আজকে যেহেতু আজকে হচ্ছে সাতাশ তারিখ, তো এখানে তিন দিন আর এখানে নয় দিন, দেন বারো দিনের মতো আছে আর কি। আপনারা এখানে ভালোভাবে কাজ করুন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।